আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন আমার থাম্বনেইল দেখে যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। তা আজকে মুরগির কৃমির কোর্স সম্পর্কে কথা বলবো, যে নিয়মিত কিভাবে মুরগির কৃমি কোর্স করবেন এবং কৃমির লক্ষণ এবং কৃমির চিকিৎসা সম্পর্কে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করছি। তো কৃমি একটি সাধারণত সমস্যা, কম বেশি খামারির সম্মুখীন হতে হচ্ছে বা হচ্ছি আমরা। মানুষের মতনই কৃমি মুরগির কৃমি হয় এবং কৃমি দূর করার জন্য নিয়মিত কৃমির কোর্স করানো অনেক জরুরি একটা বিষয়। তো কৃমির লক্ষণ হচ্ছে আপনার দীর্ঘদিন ধরে পাতলা পায়খানা, অতিরিক্ত পানি পান করা, ডানা ঝুলে যাওয়া, ওজন কমে গিয়ে বুকের হাড় বের হয়ে যাওয়া, চুপচাপ বসে থাকা এবং খাওয়ার সময় উঠে এসে খাবে এবং ডিমের উৎপাদন কম কম হওয়া এবং ডিম পাড়া বন্ধ করে দেওয়া, পায়খানার সাথে কৃমি বের হওয়া যায়, এসব লক্ষণগুলো দেখা দেয়। তো কৃমি চিকিৎসা আপনারা যে কোনো ওষুধ দিতে পারেন এই কৃমি ওষুধ। তো মুরগি সাধারণত ঠান্ডার আবহাওয়ায় কৃমির ওষুধ খাওয়া উচিত। শীতকাল বা বর্ষাকালে দিনে যে কোনো সময় আপনার কৃমি ওষুধ দেওয়া দেওয়া যেতে পারে, কিন্তু আপনার মনে রাখতে হবে যে গরমকালে আপনার সকাল আটটার আগে এবং বিকাল পাঁচটার পরে আপনার কৃমি ওষুধটা খাওয়ালে ভালো ফলাফল পাওয়া যায়। তো আপনার এই কৃমি কোর্সটা করার আগে আপনারা যদি লিভার টনিক প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন যদি এই লিভার টনিকটা খাওয়ান, তারপর চতুর্থ দিনে আপনারা কৃমি ওষুধটা খাওয়াবেন এবং চতুর্থ দিনেও আপনারা কৃমি ওষুধটা খাওয়াবেন। খাওয়ার পরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দিনে, অষ্টম দিনে আপনার যেটা আছে মাল্টিভিটামিন, কারণ মাল্টিভিটামিন খাওয়ার কারণ হচ্ছে যে মুরগি কৃমি ওষুধ খাওয়ার পরে মুরগি অনেক দুর্বল হয়ে যায় এবং চঞ্চলতা কমে যায়। তো এই মাল্টিভিটামিন খাওয়ালে কী হবে যে মুরগির ওজন দ্রুত বৃদ্ধি পাবে, মুরগির চঞ্চলতা বাড়বে, আর মুরগি সুস্থ সবল থাকবে। আর লিভার টনিক ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রতি লিটার এক লিটার পানিতে এক গ্রাম পরপর তিন দিন দিবেন, যে কোনো টাইমে আপনারা দিবেন। তারপর চতুর্থ দিনে যে কোনো একটা কৃমি ওষুধ আপনার বললাম, সেটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম এবং আপনার মাল্টিভিটামিন যেটাও আছে ওটা সেটা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম। অবশ্যই আপনারা এই মাল্টিভিটামিনটা খাওয়াবেন। এতে করে আমি এইভাবেই আমার মুরগির কৃমির কোর্সটা কমপ্লিট করি। এতে এতে ইতিমধ্যেই আমার এই কৃমির ডোজটা কমপ্লিট করার কারণে আমার মুরগি দেখা যাচ্ছে সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে, দ্রুত ওজন বৃদ্ধিও পায়। তো মুরগির একটা সমস্যা হচ্ছে কি যে মুরগি যদি নিয়মিত কৃমির ডোজ কোর্সটা আমরা কমপ্লিট না করতে পারি, তাহলে মুরগি দেখা যাচ্ছে এই কৃমির কারণে মুরগি মারা যায়, মুরগির ওজন কমে যায়, বুকই হয়ে যায়। আপনারা দেখতে পারবেন যে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তা আলহামদুলিল্লাহ এইভাবে যদি আপনারা কোর্সটা করেন তাহলে ইনশাল্লাহ আপনার খামারে কোনো প্রবলেম হবে না এবং মুরগি সুস্থ থাকবে। তো আল্লাহ হাফেজ।